একটি নদীর পাড়ে একটি ঐতিহ্যবাহী বটগাছ, সিরাজগঞ্জের গর্ব। প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল যেহেতু গাছ, পরিবেশ, প্রকৃতি নিয়ে কথা বলতে বদ্ধপরিকর, তারই ধারাবাহিকতায় কিন্তু আমি এখন এসেছি এই পুরনো বটগাছটি দেখার জন্য সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চরপাড়া গ্রামে। দর্শক মণ্ডলী, কথা বলবো এখানকার স্থানীয় ব্যক্তিদের সাথে। প্রথমেই কথা বলতে চাই যার জায়গার উপরে এই গাছটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
খুব ভালো আছি ইনশাল্লাহ।
আমরা এই বটগাছটার কথা শুনে আজকে এসেছি, ভিডিও করব, সাক্ষাৎকার নিব, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে দিব। গাছটি নিয়ে আপনি যা জানেন সব কথা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিন।
মূলত আমার তো অল্প বয়স, তো আমি একদিন আলাপে আলাপে দাদাভাইকে বললাম, আমার নাম আলহাজ মোহাম্মদ বরাত আলী সরকার, আমার বাবা আলহাজ বিশেষ সরকার মারা গেছেন, তার বাবা আলহাজ গোমর। তো এখন দাদার মুখে শুনছি দাদা 95 বছর বয়সে মারা গেছেন। মারা গেছেন উনি 78-এ। 78-এর প্রথম ভাগে উনি মারা গেছেন, 95 বছর বয়স উনি মারা গেছেন।
78 বলতে 1978 সাল।
ইংরেজি 78 সালে, 1978 সালে, হ্যাঁ, উনি মারা গেছেন। তো জিজ্ঞেস করলাম একদিন তাদের গাছটার বয়সের অবস্থান কি? কোথায় না, আমরা তো এইভাবেই দেখতেছি। তো একটা কথা হলো যে এই গাছটার মূল মুখ্য উদ্দেশ্য হলো এই পাশের গ্রাম সামনেই, এই গ্রামে একটা ধনাঢ্য ব্যক্তি ছিল, বিরাট ধন সম্পদ ছিল তার, কিন্তু সে মানে সন্তানবিহীন লোকটা ছিল, তার কোনো ছেলেও ছিল না, মেয়েও ছিল না। এমত অবস্থায় ওই আমলে হয়তো যারা জ্ঞানী গুণী সুধীজন তেনাকে বলতেন বা বলছেন যে আপনি কিছু কীর্তি করে গেলেন না, এত সম্পত্তির মালিক। তো বলছে যে আমি কি কীর্তি করবো এই দুনিয়া, আমার তো কোনো হাত নাই। বলে আপনি একটা বৃক্ষ, বটবৃক্ষ বিয়ে দেওয়া, সেখানে একটা অনুষ্ঠান পর্ব করে দেন, ওইটা যেন আমাদের সামনের চিরদিনই চিরস্থায়ী হয়ে থাকে আর কি। তো ওইটাই উনি করছেন। দাদাও ছোটবেলা শুনছে এইভাবেই। তো মূল গঠন এটাই। তো এখন তার থেকে জ্যৈষ্ঠ মাসের 10 থেকে 14 তারিখের মধ্যে মেলাটা হয়, এখানে মেলা হয়, মোটামুটি 2 দিনের মতো লাগে মেলাটা। তো আমরা এখানে থাকি ছেলেপেলে।
তো এই মেলার কি কি আয়োজন থাকে?
মেলা নাতিবাড়ি আগে ঘোড় দৌড় হইতো, বিভিন্ন গান বাজনা হইতো ওপার দিয়া। হ্যাঁ, এপার জায়গা খুব কম ছিল, ওপার দিয়ে সব কিছু হতো, কিন্তু এখন এটা বিলুপ্তির পথে আর কি, ওগুলো হয় না। এখন স্বাভাবিক মেলা <clears throat> যতটুকু সম্ভব তাই লাগে। <clears throat> তো আমরা এই মেলাটা এলাকার লোক সবই উপভোগ করে, বছরে দুইটা দিন আমরা মেলা উপভোগ করি।